আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা রবিতে কীভাবে 11% বা 12% ব্যালেন্স নেবেন এর জন্য ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। যে আমরা এখান থেকে রবি আলফা অ্যাপসে চলে যাব। অ্যাপসে যাওয়ার পর আমরা এখান থেকে যে কোনো একটা নাম্বার তুলব। নাম্বার তুলে এখানে যে স্পেশাল অফার অপশনটা রয়েছে, এই যে স্পেশাল অফার, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন নিচের দিকে একটু স্ক্রল করে নিচে আসলেই এই যে 44 টাকা 60 টাকা কমিশন, এই অফারটা আমরা হিট করব। এই অফারটা হিট করলে আমরা 4 টাকা কমিশন পেয়ে যাব। এটা রবি আলফা থেকেও পাবেন, এরপরে আপনি রেড কিউব থেকেও পাবেন। এই যে দেখেন রেড কিউবও হুবহু এই অফারটা, এই যে 44 টাকা 60 টাকা কমিশন। এখানে 44 টাকা হিট করলে আপনি 60 টাকা কমিশন পেয়ে যাবেন। তো আমরা এটা আপনাদেরকে হিসাব করে দেখাই। এই আপনি 4 টাকা পাবেন, তো 4 ভাগ 44%, আপনি 9.09% ব্যালেন্স পাইতেছেন এখান থেকে। এরপর আপনি যখন রবি আলফাতে ব্যালেন্স অ্যাড করবেন, অ্যাড করলে আপনি 18 টাকার মতো পান, অর্থাৎ 1.89। তো আমি মূল হিসাব করি, 809 প্লাস
হ্যালো। হ্যাঁ, হ্যাঁ।
1.8, আপনি 10.89% পাচ্ছেন, অর্থাৎ যেটা প্রায় 11%-এর কাছাকাছি, 11 পয়েন্ট কম আছে আপনার
এর কি করবো পেজে তো সাইকেল ডাক্তার দরকার, এরকম ডাক্তার আর ইয়ে সাইকেল ডাক্তার
11% থেকে, অর্থাৎ 10.89%। এরপর আপনি যদি রেড কিউব থেকে হিট করেন, রেড কিউব থেকে হিট করলে আপনি রেড কিউবে 1028 টাকা কমিশন পাওয়া যায়।
অবস্থা,
তো আমি এখান থেকে দেখাই 2.8%, এই যে 11.89।
অবস্থা।
তো ইজিলি আপনারা 11% 12%-এর ব্যালেন্স নিতে পারেন। যাদের রেড কিউব নেই তারা 11%, 11% না হলে অন্তত 10.5% সবাই পাবেন, 10.5%-এ সবাই নিতে পারবেন।
কথা বললাম।
আর এই অফারটা আনলিমিটেড। তো আপনাকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে যে 44 টাকা যেটা হিট করবেন এটা অবশ্যই সময় নিয়ে হিট করতে হবে। একবার হিট করার পরে অন্তত 2 মিনিট অপেক্ষা করতে হবে, 2 মিনিট পর পর হিট করতে পারবেন। আর একটা আছে 2 টাকা, ওইটা হিট করলে আপনারা কম পাবেন, ওইটা হিট করলে কত পাবেন আমি দেখাই।
আচ্ছা ভাইয়া, দেখ বাবা একটু বেশি চাই আগে আছে, তাহলে 12 বছর বর্তমানে বাড়া
2 ভাগ 44%।
12 বছর তাহলে বর্তমানে ভালো না।
ওটা হিট করলে আপনারা 4.54 প্লাস 1.8% আপনারা 6.34% পাবেন। ওটা থেকে আপনার উপরেরটা হিট করাটাই সুবিধা। তবে 2 মিনিট পর পর আপনাকে হিট করতে হবে।
কত দিন না।
2 মিনিট পর পর হিট করতে পারবেন, আনলিমিটেড, এটার কোনো লিমিট নেই। এই যে দেখেন কোনো লিমিট নেই এখানে, এই যে কোনো লিমিট নেই। কিন্তু অন্যান্য যে আপনাদের 360 টাকা যে ইয়েটা আছে ওটাতে লিমিট আছে, যে এই যে ডেলি একবার, এটাতে আপনার ডেলি একবার লিমিট আছে, কিন্তু 44 টাকার ইয়াতে কোনো লিমিট নেই।
তুমি কি হাসলে কি হলি কদিন আগে?
তো এভাবে হিট করলে সবাই পাবেন, সবাই এই অফারটা নিতে পারবেন আনলিমিটেড।
কতদিন আগে আনছো? হাসলে কদিন আগে?
এই অফারটা সবাই আনলিমিটেড নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
তুই কদিন ধরে?
আল্লাহ হাফেজ।